ট্রান্সফরমেশনের যদি ব্যাখ্যা করি, যেমন ফেয়ার অ্যান্ড লাভলি এখন অনেকগুলো পার্ট নিয়ে আসছে, গ্লো অ্যান্ড গ্লো, এরকম অনেক কিছু। এখন ফেয়ার অ্যান্ড লাভলি কি করছে জানেন? ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু তার ফেয়ার অ্যান্ড লাভলির প্রোডাক্টটা সেল করছে না, সে সেল করছে হচ্ছে বিউটি। ইয়েস, আপনি যদি লাক্স সাবানের কথা বলেন, বিভিন্ন স্টার এটাকে কি করছে, এটাকে আপনার প্রেজেন্ট করছে। তাহলে তারা কি দেখছে, লাক্সের সময় আমি স্টার হয়ে যাচ্ছে। আসলে কি তার স্টার হচ্ছে, নাকি স্টার দিয়ে লাক্স সেল হচ্ছে? স্টার দিয়ে লাক্স। কিন্তু কি করছে তারা? তারা হচ্ছে এই লাক্সের ছোঁয়ায় তারা স্টার হয়ে যাচ্ছে, মানে কি তারাও তাদের এই যে বিউটিটা সেল করতেছে। আমি যেটা বলছি, তার মানে আমাদের যেটা করতে হবে, আমরা যখন বিজনেস করব আমাদের ট্রান্সফরমেশন ক্রিয়েট করতে হবে। যখন আমরা ট্রান্সফরমেশনটা ক্রিয়েট করতে হবে, আপনার প্রোডাক্ট নিয়ে ভাবতে হবে না স্যার। আপনি যদি ভাবেন প্রোডাক্টের সেবা নিয়ে ভাববেন, প্রোডাক্ট কত কোয়ালিটি ফুল এটা ভাবেন, it's wrong theory. বর্তমান নিউরো বিজনেস এই বিষয়ে যদি যান তাহলে এই প্রোডাক্ট কোনো ম্যাটার করছে না, আপনাকে মানুষের ব্রেনটাকে দখল করতে হবে। আইফোন কেন কিনেন আপনি? যেহেতু আপনার 20,000 টাকা মোবাইল তো হচ্ছে, আইফোন কেন কিনছেন? কারণ আপনি জানেন আইফোন প্যাশন সেল করছে, আইফোন ফোন সেল করছে না, শুধু আইফোন প্যাশনটা সেল করছে, এই জন্য আপনি আইফোন কিনছেন। ইয়েস, তো এটা বলছি এই এক্সপেকটেশনের পরে ট্রান্সফরমেশন, এরপরে কি কমিউনিকেশন, তাদের সাথে কাস্টমারের সাথে একটা কমিউনিকেশন করতে হচ্ছে। দেন হচ্ছে কানেকশন। আপনি যদি তারপরে যান টিম ফরমেশন, এই যে যাই করছেন একটা টিম লাগবে আপনার। টিম ফরমেশনের পরে আপনাকে যেতে হবে সিস্টেমাইজেশন। আপনাকে এমন একটা সিস্টেম তৈরি করতে হবে, আজকে হাসান ভাই যদি নাও থাকে এই প্রোগ্রাম থামবে না, বুঝতে পারছি? আজকে যদি অ্যাডভোকেট সাহেব না থাকে এই প্রোগ্রাম থামবে না, এর কোম্পানি ডেভেলপমেন্ট থামবে না। তখন আপনি আসতেছেন সিস্টেমাইজেশন। স্যার কি করছে? স্যার তো এরকম একটা সিস্টেমই তৈরি করে দিয়েছে আমাদের, ইয়েস নো? এবং লাস্টে আসে ট্রান্সফরমেশন, তাই আপনার ম্যাক্সিমাইজেশন, একেবারে লাস্ট হচ্ছে ম্যাক্সিমাইজেশন। এই মাঝখানের পার্টগুলো যদি আপনি প্রপারলি ইউটিলাইজ না করতে পারেন, আপনি লাইফে ম্যাক্সিমাইজেশনে যেতে পারবেন না। আর যদি যেও যান, আপনি এটাকে টিকে রাখতে পারবেন না। এখন আমার একটা প্রশ্ন হচ্ছে, এই যে পুরো সোলার সিস্টেম, আপনি এটার কোন জায়গাতে থাকবেন? দু একজন বলেন তো। কাস্টমার এক্সপেকটেশন আপনি থাকবেন না, কারণ হচ্ছে এটাকে কাস্টমারই করবে। আচ্ছা, এরপরে তার ট্রান্সফরমেশন, যে এই বিষয়টা কি সেল করছেন, সেবাটা যেটা দিচ্ছেন সেটাকে আপনি মুখ্য করতে হবে, ইয়েস অর নো? তারপরে আপনি আসতেছেন কি কমিউনিকেশন, এই যেই পার্টগুলো আপনি কোন জায়গাতে থাকতে চাচ্ছেন, কোন একটা জায়গাতে থাকতে হবে, yes or no? That is the wrong theory. পুরো ব্রহ্মাণ্ড যিনি তৈরি করেছে, সে কি কোনো সিস্টেম আছে নাকি সিস্টেমটাকে মনিটরিং করছে?
আপনাকে এখানে আসতে হবে ভাই। আপনি যখন পুরো সিস্টেমটাকে তৈরি করে দিয়ে বাহির থেকে মনিটরিং করতে পারবেন, তখন দেখতে পারবেন কোথায় কি ঝামেলা আছে।
এটা সুন্দর করতে পারবে।
আর যদি কোনো একটা সিস্টেমের লুপিং এ আপনি ঢুকে যান, আপনি কখনো সেখান থেকে বেরোতে পারবেন না, আপনার আশেপাশের কোনো কিছু দেখতে পারবেন না। আমি বলবো যারা আপনাদেরকে গাইড করছে তাদেরকে ফ্রি করে দেন, তাহলে আপনারা আরো বেশি ভালো কিছু করতে পারবেন। তাদেরকে যদি বেশি ডিস্টার্ব করেন, তাদেরকে বেশি যদি কাজে লাগান, তাহলে আপনি তাকে একটা সিস্টেমে ঢুকিয়ে দিচ্ছেন। ইভেন আপনি কি হবেন, আপনি কখনো সিইও হওয়ার চেষ্টা করেন না। সিইও মিনস হচ্ছে চিফ এক্সিকিউটিভ অফিসার না, চিফ এভরিথিং অফিসার। আপনি কেন চিফ এভরিথিং অফিসার হবেন? You have to CNO, chief nothing officer. আপনার কোনো কিছুর চিফ হওয়ার দরকার নাই। যদি চিফ এভরিথিং অফিসার হন, আপনার লাইফে কখনো ওয়াইফকে নিয়ে ভ্যাকেশনে যেতে পারবেন না, বাচ্চাকে নিয়ে স্কুলে যেতে পারবেন না। তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে হতে হবে সিএনও। আপনি যখন সিএনও হতে পারবেন, তখন আপনি মাল্টিপল কোম্পানি রাইজ করতে পারবেন, রেজ করতে পারবেন। তাহলে ওই জায়গাগুলোকে কাউকে সেট করেন, আপনি ফ্রি হয়ে যান, আপনি ফরমেশন করেন। রিমেম্বার that যদি কোনো কাজ আপনি কন্টিনিউ করেন, কন্টিনিউ করছেন করছেন করছেন, বোরিং হয়ে যাচ্ছেন, তাহলে মনে করতে হবে that is not your business, that is your job. এখন প্রশ্নটা হচ্ছে আপনি বিজনেস করছেন না জব করছেন? এখন আপনি বিজনেস করতে চান নাকি জব করতে চান, it's up to you. এটা ছিল আমার লাস্ট ফরমেশন বস। সো আমি চাই আপনারা ভালো বিজনেসম্যান হন, আর ভালো বিজনেসম্যান হলে আপনি অল্টারনেটিভ কিছু তৈরি করতে হবে, একটা সিস্টেম তৈরি করে দিতে হবে এবং আপনাকে মনিটরিংটাতে চলে আসতে হবে, যাতে আপনি আপনার মতো ফ্রিলি মুভ করতে পারেন।